আর হচ্ছে গাইস আরেকটা মজার বিষয়, বস আমাদের R15 চালাচ্ছে। আর হচ্ছে গাইস এখন প্রচুর বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে যাচ্ছি দেখে। Hey guys, this is me DST Roy and welcome to my another vlog. আর আমার সাথে আরেকজন আছে গাইস, সে আমাকে নিতে চলে আসলো। আর আমরা যাচ্ছি আজকে ঘুরতে। তো আমার সাথে আরেকজন আছে, এই যে দেখাচ্ছি আমি, এই যে বস ঢাকা থেকে চলে আসছে আমাকে নিতে। তো আমরা এখন যাব ঘুরতে। তো আপনারা সবাই কন্টিনিউ ব্লগটা দেখেন, আশা করি সবাইকে অনেক বেশি ভালো লাগবে। জানি না ঘুরতে পারবো কি না, কারণ 3-4 দিন ধরে প্রচুর বৃষ্টি, দিনের বেলায় প্লাস রাত্রেও হচ্ছে। তো বেশি কথা আমরা তাড়াতাড়ি চলেন, তো let's go. আর থেকে যে আমরা এখন গাড়িতে উঠে পড়ছি, তো সবাই দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। এই যে রাস্তা দেখেন, আমাদের এলাকার রাস্তা গাইস, অসাম, ঠিক আছে। আর এদিকে বস। আর থেকে এখন প্রচুর বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে যাচ্ছি দেখেন।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা আবার রওনা দিলাম, ঠিক আছে গাইস। ওখানে আমরা থামছিলাম আর এখন আর যাচ্ছি গাইস। দেখেন যে রাস্তার অবস্থা দেখেন একবার গাইস, পানির কারণে কি অবস্থা চারপাশটা দেখেন গাইস। আমরা ইতিমধ্যে চলে আসছি, দেখেন গাইস আবারও আমাদের রেংঠা ব্রিজে। এই যে চারপাশের ভিউটা দেখেন একবার। তো দেখেন পানি কমে গেছে অনেকটা আগের থেকে। আগে যতটা পানি ছিল সেতটা পানি নাই, আপনারা দেখছেন হয়তো। এই যে দেখেন পানি অনেকটা কমছে। আর হচ্ছে গাইস আমরা এখানে একটু থামলাম। তো দেখেন গাইস এই যে চারপাশের ভিউ, যে রোডগুলো বেরিয়েছে। এর আগে আপনারা দেখছেন যে কতটা পানি ছিল এদিকে, আর এদিকে যে বস, এগুলো নামগুলো কে লিখছে যে ভাই দেখেন ব্রিজের মধ্যে নাম লিখছি, মানে গাইস সুন্দর ভিউ, ঠিক আছে। আর ওয়েদারটা ঠান্ডা যেহেতু রোদ নেই, যার ফলে ব্রিজের ভিউটা একদম সুন্দর খুব গাইস, ঠিক আছে। এগুলো উঠবে তো রং মারি দিছে, তো যেহেতু এগুলো রং দিছে গাইস, এই যে এগুলো উঠবে না।
2,000 years later.
আর হচ্ছে গাইস আমরা এখানে একটু থামছিলাম আমাদের রেংঠা ব্রিজে, ঠিক আছে। এই যে দেখেন। আর হচ্ছে গাইস এখানে রাস্তা অবস্থা প্রচুর খারাপ বলতে গেলে গাইস, রাস্তার মধ্যে খেড়ে দিচ্ছে আর খেরগুলো পচে একদম নষ্ট হয়ে গেছে। তো যার ফলে গাড়ি যাচ্ছে স্লিপ খাচ্ছে। তো আপনারা অবশ্যই সাবধানে চলবেন এখান, ঠিক আছে। রাস্তাগুলোতে ভিজা রাস্তা হোক বা শুকনো, কারণ খেরিগুলো পচার কারণে গাইস আপনারা পড়ে যেতে পারেন, যার ফলে আপনাদের দুর্ঘটনা ঘটবে। এই যে দেখেন গাইস রাস্তার অবস্থা, এই যে গাইস দেখেন পচা খেরে দেখেন গাইস রাস্তার সাইডে, সাবধানে থাকবেন।
A few moments later.
আর হচ্ছে গাইস আরেকটা মজার বিষয়, তো দেখতে পাচ্ছেন বস আমাদের R15 চালাচ্ছে, ঠিক আছে গাইস।
মামা নমস্কার।
তো যার ফলে দেখতে পাচ্ছেন গাইস আমি যাচ্ছি, এই যে সামনে দেখেন রাস্তার অবস্থা গাইস, আর বস আমাদের R15 চালাচ্ছে গাইস, দেখেন একবার।
কোথায় ভয় লাগতেছিল বাইকটা চালাই।
ফার্স্ট টাইম চালাচ্ছে, মানে ওরকম সুবিধা পাচ্ছে না, ঠিক আছে গাইস, একটু অন্যরকম লাগতেছে গাইস দেখেন।
2,000 years later.
মানে গাইস আমি কি বলবো, ঠিক আছে, আবার বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু একটু থামছিলাম এই দাদার বাসায়, তো যার ফলে এখন আবার বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। আমাদের কন্টিনিউ তাড়াতাড়ি যাইতে হবে, কোনো জায়গায় লুকানোর ব্যবস্থা নিতে হবে, না হলে ভিজে শেষ একদম হয়ে যাবো, ঠিক আছে। তো যার ফলে জোরে যাচ্ছে বস, জোরে একটু টানতেছে টানুক। গাইস ফাইনালি আমরা চলে আসলাম এই যে পানির মধ্যে, মানে হোটেলে খাইতে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বস ওখানে ভিডিও দেখতেছে ক্যামেরার, ঠিক আছে গাইস, এখন খাই, ঠিক আছে। আর তো বৃষ্টি পড়তেছে প্রচুর, তো যার ফলে ভাবলাম যে হোটেলে একটু ঢুকি, খাওয়া দাওয়া করি।
2,000 years later.
Guys finally চলে আসলাম বাসায়। তো সবাই দেখতে পাচ্ছেন, আর হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি পড়লো কম বেশ, তো যার ফলে আমরা কন্টিনিউ ঘুরতে পারিনি কোথাও। আর দাদার বাসায় গেছিলাম, তো সেখান থেকে ঘুরে আর কোথাও যেতে পারি নাই। তো যার ফলে দাদা আমাকে মানে রাখতে আসলো আমার বাসায়। দাদা আজকে আবার চলে যাবে ঢাকায়। আর বৃষ্টি কেমন পড়লো আপনারা অবশ্যই দেখছেন।
খুব মন খারাপ আজকে, আমরা অনেক জায়গায় ঘোরার প্ল্যানিং করছিলাম, বাট বৃষ্টি বারবার বৃষ্টি পড়তেছে, মানে থামতেছে আবার পড়তেছে। তো সেক্ষেত্রে আমরা মানে কোনো প্ল্যানিংই করতে পারতেছি না যে কোথায় ঘুরতে যাব। তো সে কারণে আমরা কোথাও ঘুরতে যাই নাই, মানে এইভাবেই এদিক ওদিক করে ঘুরেই সময় কাটাইছি আজকে।
তো যার ফলে আজকে ভিডিওটা এখানেই। আর হচ্ছে আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, আর পেজটা সবাই বেশি ফলো দিবেন, আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস। তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।